অবিশ্বাস্য মনে হলেও সত্যি যে হাদিস অস্বীকারের সংঘবদ্ধ চক্রের নাম আহলে হাদিস আন্দোলন।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কথিত আহলে কুরআন সজল আহলে হাদিসকে হাদিস অস্বীকারকারী একটি সংঘবদ্ধ চক্র বলে উল্লেখ করেছে। সেই সাথে সে কুরআন ও সহীহ হাদিস নিয়েও অনেক মিথ্যাচার করেছে। আজকে আমরা তার এসব মিথ্যাচারিতার জবাব দিব ইনশাআল্লাহ। তবে তার আগে আমরা একবার দেখে নেই কি বলেছে এই প্রতারক। চলুন শুরু করা যাক।
অবিশ্বাস্য মনে হলেও সত্যি যে হাদিস অস্বীকারের সংঘবদ্ধ চক্রের নাম আহলে হাদিস আন্দোলন। আহলে হাদিস ও সালাফি আন্দোলনের নেতৃস্থানীয় ও দায়িত্বশীল আলেমদের বক্তব্য অনুযায়ী তারা কেবল কোরআন এবং সহীহ হাদিস মানার পক্ষপাতী। সহি না হলেই সেই হাদিস মানা যাবে না, মানলে তা বেদাত, আর সকল বেদাতই জাহান্নামে। বেদাতি ইমামের পিছনে নামাজ হবে না, তাই আলাদা মসজিদ বানাও, আলাদা মাদ্রাসা বানাও, আলাদা আর্মি বানাও, শিরক বেদাতের বিরুদ্ধে যুদ্ধ করো। সহীহ হাদিস ছাড়া মানা যাবে না, এ এক কথায় কিন্তু অসংখ্য হাদিস বাতিল। এ বাতিল তালিকার অনেক হাদিসকেই ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ সহি বলেছেন। কোনো হাদিসকে জয়ীব বা জাল বলার অর্থ তিনি সে হাদিসকে নবীজির বক্তব্য বলে মানেন না। কিন্তু হাদিস সহি হলেই তা কোরআনের মতো ওহী হিসাবে মানতে হবে, আর জয়ীব বা জাল হলে তা মানা শিরক বা বেদাত, এমন কথা কোনো হাদিসের কিতাবেও নাই। এমন কথা কেবল কোরআনের বেলায় প্রযোজ্য।
প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ আপনারা ধোকাবাজ সজলের বক্তব্য শুনলেন। এখন আমরা তার এসব ভ্রান্ত বক্তব্য খণ্ডন করব ইনশাআল্লাহ। চলুন আল্লাহর নামে শুরু করি। আহলে হাদিসরা কি হাদিস অস্বীকারকারী একটি সংঘবদ্ধ চক্র? কথায় আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলেই পরিচয়। নামের মধ্যেই সবকিছুর প্রমাণ নিহিত থাকে। আহলে হাদিস অর্থই হল হাদিসের অনুসারী। সুতরাং যে দলটি নিজের নামের মধ্যেই হাদিসকে ধারণ করে, সেই দলকে হাদিস অস্বীকারকারী বলাটা কতটা যৌক্তিক? এটা তো অভিযোগকারীর জ্ঞানের দারিদ্র্য ছাড়া আর কিছু নয়। ইতিহাসের দিকে তাকান। আজকাল আহলে হাদিস আন্দোলন যখন 18-19 শতকে ভারতীয় উপমহাদেশে প্রসারিত লাভ করে, তখন সেখানে তারা জোর দিয়েছিল দুটি বিষয়ের উপর। এক, একমাত্র কোরআন এবং সহীহ হাদিসের অনুসরণ করতে হবে। দুই, চার মাযহাব বা ইমামগণের অন্ধ অনুসরণ করা যাবে না, অনুসরণ করতে হবে একমাত্র দলিলের। অন্যদিকে হাদিস অস্বীকারকারী বা কথিত আহলে কোরআন আন্দোলন, যাদের জন্ম অনেক পরে এবং তাদের মৌলিক মতবাদই হল হাদিস অস্বীকার করা। তাই এই দুটি গ্রুপকে এক বলার অর্থ হল দিনে দুপুরে প্রকাশ্যে ইতিহাসকে বিকৃতি করা। পবিত্র কোরআনেই হাদিস মানার নির্দেশনা রয়েছে। যেমন আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
রাসূল তোমাদের যা দেন তা গ্রহণ করো, আর যা থেকে বারণ করেন তা থেকে বিরত থাকো। এই আয়াত সরাসরি প্রমাণ করে যে কোরআনের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানা ফরজ। আহলে হাদিস এই আয়াত অনুযায়ী কাজ করে। অথচ কথিত আহলে কোরআন বরাবরই এই আয়াতকে উপেক্ষা করে আসছে। হাদিসকে অস্বীকার করার অর্থ হল কোরআনকে অস্বীকার করা। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্নি উতিতুল কুরআনা ওয়া মিসলাহু মা'হু। সতর্ক হও, আমাকে কোরআনের সাথে সাথে এর সমতুল্য আরেকটি জ্ঞান অর্থাৎ হাদিস দেওয়া হয়েছে। এখন বলুন, যারা হাদিস অস্বীকার করে তারা আসলে কি করছে? তারা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হুঁশিয়ারিকেই অস্বীকার করছে। অথচ আহলে হাদিসরা এই হাদিসের প্রতি পূর্ণ আস্থা রাখেন এবং তারা সেটা মেনে চলছেন। সুতরাং আহলে হাদিসকে হাদিস অস্বীকারী বলা নির্বুদ্ধিতা, নির্লজ্জ মিথ্যাচার ও পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়। ইতিহাস জ্ঞানে অজ্ঞ ও নির্লজ্জ মিথ্যাবাদী সজলকে এখন আমার প্রশ্ন, তাহলে আসল হাদিস অস্বীকারীরা কারা? যারা আহলে কোরআন নামে পরিচিত তারাই তো হাদিস অস্বীকারী। তারাই বলে কোরআনই যথেষ্ট, হাদিসের দরকার নেই। অথচ কোরআন ও রাসূলের হাদিসই প্রমাণ করে হাদিস মানা ফরজ। কাজেই হাদিস অস্বীকারের সংঘবদ্ধ আসল চক্র হল এই আহলে কোরআনরাই, আহলে হাদিসরা নয়।
প্রিয় ভাই ও বোনেরা, ধোকাবাজ সজল বলেছেন আহলে হাদিস ও সালাফি আন্দোলনের নেতৃস্থানীয় ও দায়িত্বশীল আলেমদের বক্তব্য, হাদিস সহি না হলে সেই হাদিস মানা যাবে না, মানলে তা বেদাত, আর সকল বেদাতই জাহান্নামী। তার এই অভিযোগের জবাবে আমি বলবো যে হ্যাঁ, সালাফি আলিমগণ তো সঠিক কথাই বলেছেন, এতে তো তোমার মতো নির্লজ্জ মিথ্যাবাদীর সমস্যা হওয়ার কথা নয়। সালাফি আলিমগণের বক্তব্য তো পবিত্র কুরআন, সহীহ হাদিস এবং সালাফে সালেহিনগণের সর্বসম্মত নীতির সাথে পুরোপুরিভাবে সামঞ্জস্যপূর্ণ। আমরা জানি যে এক্ষেত্রে আহলে হাদিস তথা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মূলনীতি হল তিনটি। ১. শুধুমাত্র সহীহ হাদিসই শরীয়তের দলিল। ২. দুর্বল বা জাল হাদিস দ্বারা আমল করা বেদাত। ৩. আর প্রত্যেক বেদাতই গোমরাহি এবং তা সরাসরি জাহান্নামে নিয়ে যাবে। এ বিষয়ে পবিত্র কুরআনের নির্দেশনা হল, ওয়ামা আতা কুমুর রাসূলু ফাখুদুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের যা দেন তা গ্রহণ করো, আর যা থেকে তোমাদের নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সূরা আল হাশর আয়াত নং ৭। এই আয়াতে সরাসরি বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া আদেশই মান্যযোগ্য, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আদেশ বা বাণী তো কেবল সহীহ হাদিসের মাধ্যমেই জানা সম্ভব। দুর্বল বা জাল হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়, তাই তা গ্রহণ করা নিষিদ্ধ। এছাড়া পবিত্র কুরআনে আরও বলা হয়েছে যে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি। তোমরা যদি কোনো বিষয়ে মতভেদ করো তবে তা আল্লাহ ও রাসূলের দিকে ফেরত দাও। সূরা আন-নিসা আয়াত নং ৫৯। এখানে আল্লাহ বলতে কুরআন আর রাসূল বলতে সহীহ হাদিস বোঝানো হয়েছে। দুর্বল বা জাল বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মিথ্যারোপণ, ফলে তা আল্লাহ ও তার রাসূলের দিকে ফেরত নয়, বরং তা বেদাত।
মিথ্যা কথা গ্রহণ প্রসঙ্গে আল্লাহ বলেন, ফাজতানিবুর রিজসা মিনাল আউসানি ওয়াজতানিবু কাউলাজ্জুরি। তোমরা মূর্তি পূজা থেকে বেঁচে থাকো এবং মিথ্যা কথা বলা থেকে বিরত থাকো। সূরা আল হাজ আয়াত নং ৩০। জাল বা দুর্বল হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সরাসরি মিথ্যারোপণ, তাই এগুলো গ্রহণ করা সরাসরি কাউলাজ্জুর, মিথ্যা কথা গ্রহণ করা। এবার আসুন বেদাত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। ফাইন্না কুল্লা বিদআতিন দলালাতুন ওয়া কুল্লা দলালাতিন ফিন্নারি। প্রত্যেক বেদাআতি গোমরাহি আর প্রত্যেক গোমরাহির স্থান হল জাহান্নাম। সহিহ মুসলিম হাদিস নং ৮৬৭ এবং আবু দাউদ হাদিস নং ৪৬০৭। এখানে বিষয়টি পরিষ্কার যে দুর্বল বা জাল হাদিসের ভিত্তিতে আমল করাই বেদাত, ফলে সরাসরি এ হাদিসের অধীনে তা জাহান্নামের পথ। এবার আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বলা প্রসঙ্গে। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদুহু মিনান নারি। যে ব্যক্তি আমার নামে ইচ্ছাকৃতভাবে মিথ্যা বলবে সে যেন জাহান্নামে তার আসন গ্রহণ করে। সহিহ বুখারীর হাদিস নম্বর ১০৭ এবং সহিহ মুসলিমের হাদিস নম্বর ৩। সুতরাং দুর্বল বা জাল হাদিস প্রচার, বর্ণনা বা আমল করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপণের শামিল, তাই তা জাহান্নামে নিক্ষেপের কারণ। এবার আসুন সুন্নাহকে আঁকড়ে ধরা প্রসঙ্গে। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা ইর রাশিদিন আল মাহদিয়িনা মিন বাদি আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। তোমরা আমার সুন্নাহ এবং আমার পরে খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে আঁকড়ে ধরো, শক্ত করে মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরে রাখো। আবু দাউদের হাদিস, হাদিস নম্বর ৪৬০৭ এবং তিরমিজির হাদিস, হাদিস নম্বর ২৬৭৬, হাদিসের মান সহি। এখানে আমার সুন্নাহ বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি সুন্নাহ বোঝানো হয়েছে। দুর্বল বা জাল বর্ণনা কখনোই সুন্নাহ নয়।
চলুন দেখি এ সম্পর্কে ইমামগণ কে কি বলেন। এ সম্পর্কে ইমাম শাফি রাহিমাহুল্লাহ, যার জন্ম ১৫০ হিজরি এবং মৃত্যু ২০৪ হিজরিতে, তিনি বলেন, যদি কোনো হাদিস সহি হয় তবে সেটি আমার মাযহাব। ইখতালাফুল হাদিস প্রথম খণ্ড পৃষ্ঠা নং ৫৫। অর্থাৎ কেবল সহি হাদিসই দলিল, দুর্বল হাদিসের কোনো স্থান নেই। ইমাম মালিক রহেমাহুল্লাহ, যার জন্ম ৯৩ হিজরি এবং মৃত্যু ১৮৯ হিজরিতে, তিনি বলেন, আমাদের পরে যদি কেউ নতুন কিছু উদ্ভাবন করে তবে তা বিদাত। অতএব দুর্বল বা জাল হাদিসের ভিত্তিতে আমল করাই বিদাত। এ সম্পর্কে ইমাম ইবনে তাইমিয়া রাহেমাহুল্লাহ, যার জন্ম ৬৬১ হিজরি এবং মৃত্যু ৭২৮ হিজরিতে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে দুর্বল বর্ণনা সেটিকে শরীয়তের দলিল বানানোই বিদাত। মাজমুয়া ফাতাওয়া প্রথম খণ্ড পৃষ্ঠা নং ২৫০। শায়েখ ইবনে বাজ রাহেমাহুল্লাহ, যার জন্ম ১৩৩০ হিজরি এবং মৃত্যু ১৪২০ হিজরিতে, তিনি বলেছেন, শরীয়তের প্রমাণ হল কোরআন ও সহীহ সুন্নাহ। দুর্বল বা জাল হাদিসকে দলিল বানানো হারাম।
ফাতাওয়া নূর আলা দারব, প্রথম খণ্ড, পৃষ্ঠা নং 278। সুতরাং এই আলোচনা থেকে যা কিছু বুঝলাম সেগুলো হল: ১. কোরআনের স্পষ্ট নির্দেশ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি সুন্নাহকে আঁকড়ে ধরা। ২. সহি হাদিস ব্যতীত অন্য কিছু মানা হল মিথ্যার আশ্রয় নেয়া। ৩. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, প্রত্যেক বিদাআতই জাহান্নামের দিকে ধাবিত করে। ৪. ইমামগণ সর্বসম্মতিক্রমে ঘোষণা দিয়েছেন কেবল সহি হাদিসই দলিল। তাহলে কি আমরা সহি হাদিস ছেড়ে দুর্বল কিংবা জাল হাদিস অনুসরণ করব? না, আল্লাহর কসম, তা কখনো হতে পারে না। আমাদের ঈমান, আমল, দিন সবকিছু কেবল পবিত্র কুরআন ও সহি হাদিসের উপর প্রতিষ্ঠিত হতে হবে। কারণ ইসলামে বিদাতের কোনো স্থান নেই। বিদাত হল গোমরাহি, আর প্রতিটি গোমরাহির ঠিকানা হল জাহান্নাম। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, সহি হাদিস ছাড়া কিছুই মানা যাবে না। দুর্বল বা জাল হাদিস মানা বিদাত, আর প্রত্যেক বিদাতই জাহান্নামের দিকে নিয়ে যায়। এ আহলে হাদিসের মূলনীতি পবিত্র কোরআন, সহি হাদিস এবং সালাফে সালেহিনগণের সর্বসম্মত নীতির সাথে সম্পূর্ণভাবে সামঞ্জস্যপূর্ণ।
কথায় আছে না, গাজার নৌকা নাকি পাহাড় ডিঙিয়ে যায়। ধোকাবাজ সজল বলেছেন সহি হাদিস ছাড়া মানা যাবে না। এই এক কথায় নাকি অসংখ্য হাদিস বাতিল হয়ে যায়। আর এই বাতিল তালিকার অনেক হাদিসকেই নাকি ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক ও ইমাম আহম্মদ সহি বলেছেন। গাঁজাখোর সজলের কাছে আমার প্রশ্ন, তুমি তো দলিল প্রমাণ ছাড়াই শুধু বকবক করতে অভ্যস্ত। এখন একটি প্রমাণ দাও তো দেখি, বাতিল তালিকার কোন কোন হাদিসকে ইমামগণ সহি বলেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমি একটু আগেই প্রমাণসহ সহি হাদিসের পক্ষে ইমামগণের অবস্থান তুলে ধরেছি, যা ইতিমধ্যেই আপনারা দেখেছেন। তারপরেও বিষয়টি সংক্ষিপ্তভাবে প্রমাণসহ উল্লেখ করছি। চার ইমাম আবু হানিফা, মালিক, শাফি ও আহম্মদ, তাদের প্রত্যেকেই ঘোষণা দিয়ে গেছেন আসল দলিল একটাই, আর সেটি হল সহি হাদিস। শুনুন একে একে। ইমাম আবু হানিফা বলেছেন, যদি কোনো হাদিস সহি পাওয়া যায় তবে সেটিই আমার মাযহাব। ইখতিলাফুল হাদিস, প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর 55। অর্থাৎ ইমাম আবু হানিফা নিজেই তার কথাকে হাদিসের সামনে জিরো করে দিয়েছেন। ইমাম মালিক বলেছেন, আমি মানুষ, ভুলও করি সঠিকও করি, তাই কুরআন ও সুন্নার সাথে যা মিলে তা গ্রহণ করো, আর যা বিরোধী তা ফেলে দাও। আল জামি, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 32। অর্থাৎ মদিনার ইমামও ঘোষণা দিলেন হাদিস ছাড়া কিছুই গ্রহণযোগ্য নয়। ইমাম শাফিই বলেছেন, যদি সহি হাদিস পাওয়া যায় তবে সেটিই আমার মাযহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরোধে আমার কথা উদ্ধৃত করা কারো জন্য বৈধ নয়। আল মাজমু, প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর 63। অর্থাৎ স্পষ্ট ঘোষণা, শাফির কথা নয় বরং সহি হাদিসই আইন। ইমাম আহম্মদ ইবনে হাম্বাল বলেছেন, আমাকে অন্ধভাবে অনুসরণ করো না, মালিক, শাফি বা আউজাইকেও অন্ধভাবে অনুসরণ করো না, বরং কুরআন ও সুন্নাহ থেকে গ্রহণ করো। যে কারো অনুসরণ করা যেতেই পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি হাদিস যাই হোক সেটিই আমার মাযহাব। ইলামুল মুয়াক্কিন, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 302। অর্থাৎ ইমাম আহম্মদ ও স্ট্রিট ফরওয়ার্ড বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউই অনুসরণীয় নন।
এখন প্রশ্ন হল, চার ইমাম যখন স্পষ্ট করে বলে গেছেন সহীহ হাদিস এলে আমার কথা ফেলে দাও, তখন গ্রেট মিথ্যুক সজল কিভাবে এই কথা বলতে পারে যে ইমামগণ বাতিল করা জাল জয়ীফ হাদিসকে সহি বলেছেন? প্রিয় ভাই ও বোনেরা, আহলে কুরআন নামধারী এই সজল যে একজন গ্রেট মিথ্যুক, গ্রেট ধোকাবাজ ও ভণ্ড, এই বিষয়টি কি বুঝতে এখনও আপনাদের বাকি আছে? আশা করি নেই।
এবার আসুন সর্বশেষ পয়েন্টে। এই ধোকাবাজ বলেছে হাদিস সহি হলেই তা কোরআনের মতো ওহি হিসাবে মানতে হবে, আর জয়ীফ বা জাল হলে তা শিরেক বা বেদাত। এমন কথা কোনো হাদিসের কিতাবেও নাই। এমন কথা কেবল কোরআনের বেলায় প্রযোজ্য। সহীহ হাদিস ওহি কিনা এখন সেটি আমরা প্রমাণ করব প্রথমে পবিত্র কোরআন থেকেই, তারপর সহীহ হাদিস এবং অন্যান্য সূত্র থেকে। চলুন শুরু করা যাক। ১. কোরআনের স্পষ্ট প্রমাণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তা ওহি। এ সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ামা ইয়াংতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। তিনি নিজের খেয়াল থেকে কিছুই বলেন না, এটা কেবলই ওহি যা তার প্রতি অবতীর্ণ করা হয়। সূরা আন-নাজম আয়াত নং ৩ ও ৪। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যা বের হয় তা ওহির অংশ। তা কেবল কোরআনই নয়, বরং হাদিসও ওহির অন্তর্ভুক্ত। এই আয়াত দ্বারা এটি প্রমাণ হয়ে গেল। ২. হাদিস মানার অর্থ হল আল্লাহ ও রাসূলকে মানা। এ সম্পর্কে আল্লাহ বলেন, মাইয়ুতিয়ার রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করল সে আল্লাহরই আনুগত্য করল। সূরা আন-নিসা আয়াত নং ৮০। অর্থাৎ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আল্লাহর ওহী না হতো, তবে রাসূলের আনুগত্যকে আল্লাহর আনুগত্য বলা হতো না। ৩. হাদিস অস্বীকারীদের প্রতি হুঁশিয়ারি। এ সম্পর্কে আল্লাহ বলেন, ফাল ইয়াহজারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আই তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। যারা তার আদেশের বিরোধিতা করে তারা যেন সতর্ক থাকে যে তাদেরকে কোনো ফিতনা আচ্ছন্ন করবে অথবা তাদেরকে যন্ত্রণাদায়ক আযাব গ্রাস করবে। সূরা আন-নূর আয়াত নং ৬৩। অর্থাৎ যদি হাদিস ওহী না হতো, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্যকারীদের জন্য এত কঠিন শাস্তির হুমকি দেওয়া হতো না। ৪. হাদিসকে ওহী প্রমাণ করে সহীহ হাদিস। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্নি উতিতুল কুরআন ওয়া মিথলাহু মাআহু, সাবধান, আমাকে কোরআনের পাশাপাশি এর অনুরূপ আরেকটি ওহী দেওয়া হয়েছে। আবু দাউদ হাদিস নং ৪৬০৪, হাদিসের মান সহি। অর্থাৎ এখানে স্পষ্ট বলা হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের পাশাপাশি ওহির আরেক উৎস পেয়েছেন, আর তা হল হাদিস বা সুন্নাহ। ৫. ইমামগণের বক্তব্য। এ সম্পর্কে ইমাম শাফি বলেন, সুন্নাহ কোরআনের ব্যাখ্যা এবং কোরআনের মতোই ওহী। আর রিসালা পৃষ্ঠা নং ৭৮। এ সম্পর্কে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন যে হাদিসকে প্রত্যাখ্যান করল সেজন্য আল্লাহরই ওহিকে প্রত্যাখ্যান করল। আল মাসাইল ইবনে হাম্বল প্রথম খণ্ড পৃষ্ঠা নং ৫। এই আলোচনা থেকে কথা পরিষ্কার যে ১. সহীহ হাদিস কোরআনের মতোই ওহি বা ওহিয়ে গায়রি মাতলু। ২. কোরআন স্পষ্ট প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও আদেশ ওহি। ৩. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন তিনি কোরআনের পাশাপাশি অন্য ওহিও পেয়েছেন।
ইমামগণ অর্থাৎ আবু হানিফা, মালেক, শাফি, আহমদ সর্বসম্মতভাবে হাদিসকে ওহী হিসাবে মেনে নিয়েছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা প্রমাণ করলাম আহলে হাদিস কখনো হাদিস অস্বীকারকারী নয়, বরং কুরআন ও সহীহ হাদিস আঁকড়ে ধরা একটি দল। দুর্বল বা জাল হাদিস মানা বিদাত, আর প্রত্যেক বিদাতই জাহান্নামের পথ। চার ইমাম এক বাক্যে ঘোষণা দিয়েছেন, সহীহ হাদিসই আসল দলিল। সহীহ হাদিস হল কুরআনের মতোই ওহি, অর্থাৎ ওহি গায়রি মাতলু। সুতরাং আহলে কুরআন চক্রের এই মিথ্যাচার ও প্রতারণা মুসলিমদের বিভ্রান্ত করার একটি অপচেষ্টা মাত্র। আমাদের করণীয় হল শুধুমাত্র কুরআন ও সহীহ হাদিস আঁকড়ে ধরা। আল্লাহ আমাদের সবাইকে কুরআন ও সহীহ হাদিসের আলোকে জীবন গড়া তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বিল আলামিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে কমেন্ট করে আপনার মতামত দিন। আপনি কি মনে করেন আজকের এই বক্তব্য আহলে কুরআনদের ভ্রান্তি পরিষ্কার করতে পেরেছে? সত্য প্রচারের জন্য ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যেন পরবর্তী ভিডিও মিস না করেন। আবারও দেখা হবে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।